প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো সফর করলেন জাপানে। 3 দিনের এই সফরে তিনি অংশ নিয়েছেন আন্তর্জাতিক সম্মেলনে, বৈঠক করেছেন জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে, আলোচনা করেছেন বাংলাদেশি কর্মসংস্থানের সম্ভাবনা নিয়ে এবং মতবিনিময় করেছেন প্রবাসীদের সঙ্গে। এই সফরের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি, কূটনীতি এবং মানব সম্পদ উন্নয়নের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। প্রফেসর ইউনূস সফর করেছেন নিক্কেই গ্রুপের আমন্ত্রণে, ব্যবহার করেছেন বাণিজ্যিক বিমান। এই সফরে বাংলাদেশের সরকারি অর্থ থেকে এক পয়সাও খরচ হয়নি। সকল খরচ বহন করেছে আয়োজক প্রতিষ্ঠান, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে মর্যাদার আসনে বসিয়েছে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে 1.03 বিলিয়ন মার্কিন ডলারের অর্থনৈতিক সহায়তা ঘোষণা করা হয়েছে। 418 মিলিয়ন ডলার ব্যয় হবে অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু সহনশীলতা বাড়ানোর কাজে। 641 বিলিয়ন ডলার ব্যয় হবে জয়দেবপুর ঈশ্বরদী রেলপথ উন্নয়নে এবং 4.2 বিলিয়ন ডলার বরাদ্দ থাকবে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ সহায়তায়। ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট, যার মাধ্যমে 2026 সালের পর বাংলাদেশের জন্য এলডিসি সুবিধা বন্ধ হলেও কিছু বাণিজ্যিক সুবিধা অব্যাহত রাখার পথ তৈরি হবে। জাপানে কর্মসংস্থানের উদ্দেশ্য বাংলাদেশ থেকে অন্তত 1 লক্ষ কর্মী প্রেরণের একটি লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই কর্মীরা দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে সরাসরি অবদান রাখবেন। প্রাথমিকভাবে দুটি প্রতিষ্ঠান একটি সমঝোতা চুক্তির স্বাক্ষর করলেও এটি কোনো একক প্রতিষ্ঠানের একাধিকার নয়। বাংলাদেশ ও জাপানের শতাধিক প্রতিষ্ঠান একসঙ্গে এই প্রক্রিয়ায় যুক্ত থাকবেন। কর্মীদের জন্য একটি কেন্দ্রীয় তথ্য চ্যানেল গঠনের আলোচনা চলছে, যাতে সবাই সমান ও নির্ভরযোগ্য তথ্য পায় এবং কেউ প্রতারিত না হয়। এছাড়া ব্রোকার ফি নিয়ন্ত্রণ সংক্রান্ত নতুন নিয়ম তৈরির কথাও বলা হয়েছে। তিনি আলোচনা করেন রোহিঙ্গা সংকট, ট্রাম্পের নীতি, এশিয়ার অর্থনৈতিক চ্যালেঞ্জ সহ বিভিন্ন বৈদেশিক ইস্যুতে। একাধিক দেশের টেলিভিশন চ্যানেল তার সাক্ষাৎকার নিয়েছে, যার ফলে বাংলাদেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে নতুনভাবে আলোচিত হয়। আশা করা যায়, এই সফরের ফলাফল শুধু সরকারের কূটনৈতিক সাফল্য নয়, বরং দেশের কোটি কোটি মানুষের জীবনে বাস্তব পরিবর্তনের বার্তা বয়ে আনবে।